আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি চৌগাছার হাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন গাব গরুগুলো। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। সামনে একটা কাকা, এটা কত চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ,
কত? পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। দর্শক এক লাখ পঁয়ত্রিশ। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা কত মাসের গাব? কত মাসের গাব?
ন মাসে চলছে।
নয় মাস চলতেছে। কি জাতের গরু?
এটা হচ্ছে এটা হচ্ছে পাকিস্তানি,
পাকিস্তানি। শুনলেন দর্শক, নয় মাস চলতেছে, পাকিস্তানি জাতের একটা গাব গরু। দাঁতে কয়টা?
তাতে সারা
আটটা। চাচ্ছেন কত?
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম, কিনা বেচা তিরিশ।
চাওয়া দাম, কিনা বেচা তিরিশ, একশো তিরিশ। দর্শক এই যে গরুটা সামনেরটা আপনার, ওইটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা পঞ্চান্ন, পঞ্চান্ন, কিনা বেচা চল্লিশ।
একশো, কিনা বেচা চল্লিশ। শুনলেন দর্শক, এটা একশো চল্লিশ হলে বিক্রি হবে। এটা কত মাসের গাব?
এটা আট মাস।
আট মাস। দর্শক আট মাসের গাব আপনারা দেখতে পাচ্ছেন। কাকা এটা কত মাসের গাব? ভালো আছেন? নয় মাস চলছে। দর্শক শুনতে পেলেন, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা নয় মাস চলতেছে। কি জাতের গরু? শঙ্কর কুরাস। কত হলে বিক্রি করবেন? শুনলেন দর্শক, এই যে গরুটা দশ বারো হইলে কিনা বেচা করবে, একশো দশ বারো। যে সামনে একটা কাকা ভালো আছেন? কেমন দেখছেন বাজার?
ভালো না,
বাজার ভালো না। এটা কত মাসের গাব?
সাত মাস।
সাত মাস। শুনলেন, সাত মাসের গাব গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটা কি জাতের গরু?
এ পুরা জার্সি,
জার্সি কুরাস। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচিশ হাজার, পঁচিশ,
এক লাখ। শুনলেন দর্শক, এই যে একটা গরু জার্সি কুরাস বলতেছে একশো পঁচিশ চাচ্ছে, দাম বলছে কত আর আপনি কত হলে বিক্রি করবেন?
দশ পর্যন্ত দাম বলে,
একশো দশ। আপনি কত হলে বিক্রি করবেন?
একটু ওপরে গেলেই বেশি দাম,
কত?
পনেরো।
পনেরো। শুনলেন, এই যে গরুটা দর্শক এক লাখ পনেরো হলে কিনা বেচা হবে। আপনারা নিজেরা দেখে যাচাই বাছাই করে দর্শক কিনবেন। চৌগাছার হাটে মোটামুটি পরিমাণে আমদানি হয়েছে দর্শক গাব গরুর, কেনা বেচা চলছে। সামনে দেখতে পাচ্ছেন একটা
এক দু হাজার নিয়ে
কাকা ভালো আছেন?
ভালো ভালো।
কেমন দেখছেন আজকের বাজার?
আজকের বাজার যেন একটু মুন্দা মুন্দা মতো ঠেকছে একটু।
একটু মনটা। এটা কত মাসের গাব আছে?
এইটাই এই ন মাস পড়লো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় মাস পড়েছে দর্শক, শুনতে পেলেন, নয় মাস পড়েছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন।
এই যে গরুটা যাতে কি কাকা?
এই
কুরাস গরু। চাচ্ছেন কত?
চারশো একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। এটা চাওয়া দাম। দর্শক কুরাস জাতের একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা একশো পঁয়ত্রিশ মূলত চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
কিনা বেচা নিয়ে বাবু ওই বিশ বিশ হলি।
একশো বিশ। ঠিক আছে ঠিক আছে, একশো বিশ হলে দর্শক এই যে গরুটা কিনা বেচা করবে, আপনারা দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এটা গাব গরু। তো এটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। কাকা ভালো আছেন? এটা কত মাসের গাব, কি জাতের গরু?
নয় মাস ভাই। কুরাস কুরাস
কুরাস। আপনারা শুনলেন, কালো কুরাস।
দাঁতে কটা?
দর্শক কথাবার্তা চলছে এই যে গরুটার জন্য।
পরীক্ষা করে দেবো, বাসটা দিলে এক টাকা দেবো না।
বলছি কত দাম? কত?
দাম চাচ্ছি একশো দশ।
একশো দশ।
কত মাসের গাব আছে ভাই?
নয় মাস পার হয়ে দশ মাসে পড়েছে।
দশ মাসে পড়েছে, দেখে তো মনে হচ্ছে না। চাচ্ছেন কত?
একশো দশ।
একশো দশ। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক একশো দশ চাচ্ছে। গাব গরু কত হলে বিক্রি করবেন?
একশো পাঁচ হলে ব্যস্ত।
একশো পাঁচ। শুনতে পেলেন দর্শক, একশো পাঁচ হলে কিনা বেচা হবে।